দুই পাশে নদী আর মাঝখানে সবুজ ঘাসের গালিচায় বসে অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চাইলে সিরাজগঞ্জের চায়না বাঁধ থেকে ঘুরে আসতে পারেন। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কোলে এই বাঁধ নির্মাণ করেছেন। চায়না বাঁধের অন্য নাম কসবার 3। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর 2 কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা রাস্তা। আর এই রাস্তা ধরে বাঁধের শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া যায়। প্রতিদিন অনেক দর্শনার্থী চায়না বাঁধ ঘুরতে আসেন। অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালিতে তৈরি চারপাশের অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, নৌকা ভ্রমণ এবং অল্প দূরত্বে থাকা ছোট্ট সিরাজগঞ্জ শহর যেন এক অদ্ভুত মায়ায় দর্শনার্থীদের কাছে টেনে নেয়। আর সবচেয়ে ভালো লাগে বর্ষাকালে। রাজধানী ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে নিয়মিত বিরতিতে অভি ক্লাসিক এবং এসআই কোম্পানির নন এসি বাস চলাচল করে। আর মিরপুর 2 নম্বর থেকে ঢাকা লাইন এবং এসআই কোম্পানির এসি বাস সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করে। এছাড়াও উত্তরবঙ্গগামী যে কোনো বাসে সিরাজগঞ্জ রোড বা কড্ডার মোড়ে নেমে চায়না বাঁধে যেতে পারবেন। রাত্রি যাপন করতে চাইলে সিরাজগঞ্জ শহরে অবস্থিত মোটামুটি মানের হোটেল আলিশান কিংবা হোটেল অনেক 800 টাকা থেকে 1500 টাকার মধ্যেই রাত্রিতে থাকতে পারবেন। সিরাজগঞ্জ সদরে বিভিন্ন মানের বেশ কিছু খাবারের হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে। জনপ্রিয় খাবারের হোটেলের মধ্যে ফুড ভিলেজ এবং বসুন্ধরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। এছাড়া বগুড়ার দই প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। অবশ্যই রকমারি সব খাবারের শেষেই খেয়ে দেখবেন বগুড়ার জনপ্রিয় এই বিখ্যাত দই।